আসসালামু আলাইকুম বন্ধুরা, Popis recipe পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আমার পরিবারের সকলকে নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, অনেকদিন যাবৎ ভিডিও দিতে পারছি না, অনেকদিন আমি অসুস্থ ছিলাম, আমার পরিবারের সকলে অসুস্থ ছিল, খুব জ্বর ছিল, কিন্তু জ্বরটা দুই থেকে তিন দিন ছিল। এত ব্যথা বন্ধুরা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি হাতের সাহায্যে কোনো কাজ করতে পারছি না, মোবাইল মোবাইল যে ধরবো মোবাইল দিয়ে কোনো কাজ করতে পারছি না। তারপরে রেসিপিগুলি কিভাবে শেয়ার করবো এর জন্য ভিডিও দেইনি বন্ধুরা, আপনারা কেউ কিছু মনে করবেন না। আজ থেকে আবার আল্লাহর রহমতে শুরু করে দিলাম ইনশাল্লাহ। এখন থেকে ভালো করে ভিডিওটা আবার চালিয়ে যাব। বন্ধুরা, আজকে একটা পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমার চ্যানেলে কিন্তু অনেকগুলি পিঠার রেসিপি আছে, আপনারা চাইলে আগের ভিডিওগুলি দেখে নিতে পারেন। দেখুন বন্ধুরা, এখানে আমি আমি চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ শুকনো চাউলের গুঁড়া। আমি আপনাদের আজকে গোলা থেকে শুরু করে পিঠাটা তৈরি করা পর্যন্ত দেখিয়ে দিব। আজকে আমি তৈরি করব পাটিসাপটা পিঠা। বন্ধুরা, এখানে আমি এক কেজি পরিমাণ চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি। আর এখানে আমি গুড়টা নিয়ে নিয়েছি বন্ধুরা, এখানে এক কেজি পরিমাণ গুড় আছে। আমি অল্প একটু পানি দিয়ে দেখুন বন্ধুরা গুড়টাকে কিন্তু গলিয়ে নিয়েছি। এরকম করে গলিয়ে নিতে হবে, তা না হলে গুড়ের ভিতর কিন্তু অনেক ময়লা থাকে, অনেক নোংরা থাকে। দেখুন আমি গুড়টাকে সুন্দর করে গলিয়ে নিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এখন দেখুন আমি কি করছি, চালের গুঁড়োটা চালের গুঁড়াটাতে আমি মেজারমেন্ট কাপের বন্ধুরা দুই কাপ পরিমাণ আটা, আটাটা আমাদের সবার ঘরে থাকে বন্ধুরা, আমি এই আটাটাই এখানে ব্যবহার করব। বন্ধুরা, আটাটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে চালের গুঁড়ার সাথে, তা না হলে কিন্তু পিঠাগুলি ভেঙে যাবে, ফেটে যাবে, শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর অল্প একটু পরিমাণ বন্ধুরা লবণ, লবণটা মিষ্টি জাতীয় খাবারে দিলে স্বাদটা ভালো লাগে, মিষ্টির ব্যালেন্সটা বোঝা যায়। আমি হাতের সাহায্যে প্রথমে লবণটাকে আটা আর চাউলের গুঁড়ো একসাথে মিশিয়ে নেব। দেখুন মিশিয়ে নিলাম। এখন আমি বন্ধুরা যে গুড়ের শিরাটা করেছি, গুড়ের শিরাটা কিন্তু আমি পুরো ঠান্ডা করিনি, এখানে আমার হালকা গরম আছে শিরাটা। এই অবস্থাতেই গুড়ের শিরাটা দিয়ে দেব। প্রথমে আমি কিছুটা শিরা দিব, তারপর আবার গুলিয়ে আর একটু শিরা দিব।
দেখুন বন্ধুরা, এরকম করে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন, তাহলে ময়লাটা আর পিঠাতে যাবে না। এখন আমি হাতের সাহায্যে বন্ধুরা, আমার কিন্তু শিরাটা গরম আছে, এই পর্যায়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব ভারী হবে না, কিন্তু পাতলা একটা ব্যাটার হবে, কেননা পাটিসাপটার ব্যাটারটা কিন্তু পাতলা হয়। তাহলে আমি হাতের সাহায্যে ভালো করে ময়ান করে নিচ্ছি। এখানে আমি আরও কিছুটা শিরা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন, কেউ মিষ্টিটা কম খায়, কেউ বেশি খায়। আমাদের পরিবারে মিষ্টির পরিমাণটা একটু বেশি দিতে হয়। এ পর্যায়ে বন্ধুরা কষলিয়ে কষলিয়ে হাতের সাহায্যে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তাহলে ব্যাটারটা তৈরি করার পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু তৈরি করে ফেলেছি। দেখুন পাতলাটা কেমন হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। বন্ধুরা, আমি কিন্তু গুড়ের শিরাটা একটু গাঢ় করে তৈরি করেছি, এতে কিন্তু আমি পানিও ইউজ করেছি। আপনারা পানিটা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করে এরকম পাতলা একটা ব্যাটার তৈরি করে নেবেন। দেখুন, আর আজকে কিন্তু বন্ধুরা আমি পিঠাটা শুকনো চালের গুঁড়া দিয়ে করব, বাজার থেকে কিনে আনা যে শুকনো চালের গুঁড়াটা আছে সেটা দিয়ে করব। এখন এই ব্যাটারটাকে আমি দেখুন কোনো লামস নাই, অনেক সুন্দর একটা ব্যাটার তৈরি হয়েছে। দেখুন, এখন এই ব্যাটারটাকে আমি বন্ধুরা এক থেকে দুই ঘন্টা এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তাহলে কি হবে, আমরা যে শুকনো চালের গুঁড়াটা দিয়ে পিঠাটা তৈরি করছি, পিঠাটা কোনো সমস্যা হবে না। অনেকে বলে বাজারে কিনা গুঁড়ি দিয়ে পিঠা হয় না, পিঠা নষ্ট হয়ে যায়। না বন্ধুরা, বাজারে কিনা গুঁড়ি দিয়েও পিঠা হয়, কিন্তু একটু সময় সাপেক্ষের ব্যাপার, আর কি অনেক ধৈর্য সহকারে পিঠাটা তৈরি করতে হয়। এখন আমি এই ব্যাটারটাকে বন্ধুরা এক থেকে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, তারপর ফিরে আসছি পিঠাগুলি তৈরি করার জন্য। এখন আমি ব্যাটারটাকে রেস্টে রেখে দিচ্ছি এক থেকে দুই ঘন্টার জন্য। দেখুন বন্ধুরা, গোলাটা কিন্তু আমার রেস্টে রাখা হয়ে গেছে। আর এর মধ্যে বন্ধুরা আমি নিয়ে নিয়েছি খিরসা। বন্ধুরা, খিরসাটা কিন্তু আমি আজকে ঘরে তৈরি করিনি, আমি খিরসাটা কিনে নিয়ে এসেছি। এই খিরসাটা বন্ধুরা কিনতে পাওয়া যায় যে কোনো মিষ্টির দোকান বা এই যে কোনো দইয়ের দোকানে এই খিরসাটা কিনতে পাবেন। আমি সেখান থেকে কিনে নিয়ে এসেছি। এখন চলুন তাহলে পিঠাটা তৈরি করা যাক।
দেখুন বন্ধুরা, চুলাতে আমি একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। এখন এতে আমি তেল আর পানি মিশানো একটা মিশ্রণ দিয়ে তাওয়াটাকে ভালো করে মুছে নিতে হবে। বন্ধুরা, এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলি লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এখন আমি অল্প একটু ব্যাটার, আপনি পিঠাটা কতটুকু করবেন সেই অনুযায়ী আপনি ব্যাটারটা দিয়ে দিবেন। অল্প একটু ব্যাটার আমি দিয়ে দিলাম। এখন হাতের সাহায্যে প্যানটাকে ঘুরিয়ে মিডিয়াম সাইজের একটা বন্ধুরা রুটি তৈরি করে নিব। এখন রুটিটা অল্প একটু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, ঢাকনা দিয়ে ঢাকার কোনো প্রয়োজন নাই। এ পর্যায়ে বন্ধুরা যে খিরসাটা আমি নিয়েছি সেই খিরসাটা পিঠার এক সাইড থেকে দিয়ে দেব। লম্বাটে করে খিরসাটাকে দিয়ে দিতে হবে পিঠার এক সাইড থেকে আরেক সাইড পর্যন্ত। এখন একটা খুরচুনের সাহায্যে বন্ধুরা পিঠাটাকে ভালো করে উল্টিয়ে ভাঁজ করে নিতে হবে। দেখুন বন্ধুরা, হয়ে গেল আমার একটি পিঠা। এখন আমি কিছুক্ষণ একটু পিঠাটাকে লাল করে নিব। দেখুন পিঠাটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে বন্ধুরা, কোনো দিক দিয়ে ফেটেও যায়নি, ভেঙেও যায়নি। দেখুন কালারটাও সুন্দর হয়েছে। একই পদ্ধতি অবলম্বন করে আমি সবগুলি পিঠা তৈরি করে নেব। তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি আজকে আমার পাটিসাপটা পিঠাগুলি কেমন হলো।
দেখুন বন্ধুরা, পিঠাগুলি কমপ্লিট করে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, ভিতরটা ক্ষীর সাথে ভরা, উপর দিয়ে কত সুন্দর হয়েছে। পিঠাগুলি কিন্তু ভেঙে যায়নি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই পদ্ধতি অবলম্বন করে আপনারা যদি পাটিসাপটা পিঠা তৈরি করেন তাহলে কিন্তু খুব সুন্দর হবে, কারো পিঠা নষ্ট হবে না আর ভালো হবে। দেখুন বন্ধুরা, আজ তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি আজকে আমার পাটিসাপটা পিঠার রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে, উপকারে আসবে, ঘরে তৈরি করে খাবেন ইনশাআল্লাহ। অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের পিঠাগুলি কেমন হয়েছে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার কাছে খুব ভালো লাগে। আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই Popis recipe-র সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।